নমস্কার, আমি কবিতা। আমাদের চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের প্রত্যেককে আন্তরিক স্বাগত জানাই। আজ রবিবার, এখন সন্ধে 6টা মতো বাজে। আর আজকে জানেন, আজ ভূত চতুর্দশী, আগামীকাল কালী পুজো। আমরা চীনের যে শহরটায় থাকি এখানে কোনো বাঙালি কমিউনিটি নেই। আর আপনারা তো জানেন এখানে চীন দেশ তো নাস্তিক প্রায় বলতে গেলে, তাই এখানে কোনো মন্দিরও নেই যেখানে গিয়ে আমরা বাঙালির ওকেশনগুলো সেলিব্রেট করতে পারতাম। সেই দুর্গাপুজোর 4 দিন কি পরিমাণ যে মন খারাপ হয়েছিল আমি আপনাদেরকে বলেও বোঝাতে পারবো না। তো তখন থেকেই আমরা দুজনে ডিসাইড করেছিলাম বাঙালির প্রত্যেকটা ওকেশন আমরা বাড়িতে আমাদের মতো করে সেলিব্রেট করব। তাহলে বোরিংভাবে বা মন খারাপ হয়ে কেটে যাওয়ার থেকে দিনগুলো অন্তত কিছুটা আনন্দের হবে। তো আজ যেহেতু ভূত চতুর্দশী, এখন যাব 14 প্রদীপ জ্বালাতে। তো চলুন গিয়ে প্রথমে প্রদীপগুলো জ্বালাই।
এখানে তো মাটির প্রদীপ পাওয়া যায় না, তাই কিছু ক্যান্ডেল অনলাইন থেকে অর্ডার করেছিলাম। সেই বক্সটা আনা হয়ে রাখা ছিল, খোলা হয়েছিল না। এই যে এই ক্যান্ডেলগুলোই অর্ডার করেছিলাম। এই ভূত চতুর্দশীর দিন এলে খুব ছোটোবেলাকার কথা মনে পড়ে। আমার দাদু আজকের দিনে কত যে ভূতের গল্প বলতেন, আর রাত হলে আমরা ভয়ে বাথরুম পর্যন্তও যেতে পারতাম না। যাই হোক, এই যে 14টা প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। আর আমার দিদাকে দেখেছি তুলসীতলায় বা ফাঁকা জায়গায় প্রদীপগুলো দিতে। এখানে তো তুলসীতলাও নেই আর ফাঁকা জায়গাও নেই, তাই এই দুটো প্রদীপ আমাদের বাড়িতে ঢোকার আগে যে দরজাটা ছিল সেখানে দিলাম। আর এই যে ঠাকুরের কাছে দিচ্ছি এখন, আর বাকিগুলো এই রুমের মধ্যে এখানে দেব। এখানে কাঁচ থাকার জন্য এখান থেকে আকাশ দেখা যায়, তাই এখানে দিলাম। এখন সকাল 6:30 মতো বাজে, উঠে পড়েছি। আর আজ হচ্ছে কালী পুজো, তাই সকলকে জানাই কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। বাড়ির দিকে কালী পুজো এলে হালকা হালকা শীত পড়ে, কিন্তু এখানে প্রচণ্ড ঠান্ডা। আজ আর এক্সারসাইজ করতে যাব না দুজনে। সুমিত আর আমি ডিসাইড করেছি আজকে কিছু পুজোর জন্য ভোগও রান্না করব। কালী পুজো তো রাতে হয়, তবে এমনি আমরা সকালে ভোগ রান্না করে ঠাকুরের কাছে দেব। আজ ওর ল্যাব থাকলেও ও বলল একটু দেরি করে যাবে। যতই হোক এই পুজোর দিনগুলোতে সবারই একটু মন খারাপ হয়ে থাকে। তো আর গল্প করব না, যাই একদম ফ্রেশ হয়ে স্নান করে নিই। স্নান সেরেই শাড়িটা বের করেছি আজকে পুজোতে পরবো বলে। পুজো আর শাড়ি পরবো না তা কি কখনো হয় বলুন? আর সুমিতের জন্য বের করেছি এই পাঞ্জাবিটা। সুমিত স্নানে গেছে আর আমি শাড়ি পরে এসেছি রেডি হতে। বাড়িতে থাকবো তাও একটু সাজুগুজু করতে কিন্তু খুব ইচ্ছে করে শাড়ি পরলে। কিছু না হলেও একটু কাজল, লিপস্টিক এগুলো হলেও চলবে। যাই হোক, রান্না করব তাই চুলটা খোঁপা করে নিয়েছি। তবে রান্না করতে যাওয়ার আগে সুমিত স্নান সেরে পুজোর ফুল নিয়ে চলে এসেছে, সেগুলোই এখন রেডি করে নিচ্ছি একটা প্লেটে।
কালী ঠাকুরের তো লাল জবা খুব পছন্দ, আর এখানে না লাল জবা পাওয়া যায় না, তাই সুমিত জবা ফুল হিসেবে পার্পেল কালারের জবা ফুলটা পেয়েছে আর ওটাই নিয়ে এসেছে। আর এই যে লাল ফুল হিসেবে এনেছে গোলাপ। আর এদিকে একটা প্লেটে ওই যা যা লাগে, চাল, দুব্য, সিঁদুর, চন্দন আর প্রদীপ, এগুলোই রেডি করে নিলাম। চলুন এবার ভোগের রান্না করতে যাব। আর এই যে আমরা দুজন। এখানে আমি দুটো মিষ্টি আলু পিল অফ করে সেদ্ধ করতে বসিয়েছি। আজ বানাবো মিষ্টি আলু দিয়ে হালুয়া। ব্যাস, এটা সেদ্ধ হয়ে গেছে, ম্যাশও করে নিয়েছি। এবার একটা প্যানে দুধ ঢেলে নেব, সঙ্গে দেব দুটো এলাচ। এবার এতে অ্যাড করছি সেদ্ধ করে রাখা মিষ্টি আলুটা। এবার গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে এটা অনেকক্ষণ নাড়তে হবে, যতক্ষণ না এটা পুরো হালুয়ার মতো হয়ে যায়। আমাদের দেশে যেমন মিষ্টির দোকান আলাদা করে থাকে, এদেশে তেমন কিছু এখনও চোখে পড়েনি। আর পুজো মানে তো একটু মিষ্টি লাগবে। আমি এই রেসিপিটা এখানে এসেই জেনেছি। আপনাদের সাথে তো সুমিত ন্যাশনাল ডেতে যে মিষ্টিগুলো পেয়েছিল সেগুলো তো শেয়ার করেছিলাম একটা ব্লগে। সেই মিষ্টিগুলোর ভেতরে না স্টাফিং হিসেবে ছিল মিষ্টি আলু। তারপর ইউটিউবে কয়েকটা রেসিপি দেখেছিলাম, তার মধ্যেই ভাবলাম আজ বানাই মিষ্টি আলুর হালুয়া। এবার অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে দেখুন অনেকটাই শুকিয়ে এসেছে। এই অবস্থায় আমি দিচ্ছি কিছুটা ঘি, আর মিষ্টি হিসেবে দিচ্ছি পরিমাণ মতো জ্যাগরি পাউডার। আপনারা চাইলে চিনিও দিতে পারেন। এবার ভালো করে মিক্সড করে নিয়ে আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন একদম হালুয়ার মতো হয়ে এসেছে। এবার আমি এটা একটা প্লেটে নামিয়ে নেব। আর আমি প্লেটে সেটও করে নিয়েছি, আর ওপর থেকে দিচ্ছি এখন কাজু। আপনারা চাইলে গোটা কাজুও দিতে পারেন, কিংবা এইভাবে একটু ছোট ছোট করে ক্র্যাশ করেও কাজু দিতে পারেন। তো যাই হোক, এটা সেট করার জন্য আমি আরও কিছুক্ষণ রেখে নেব, তারপর আমি হালুয়াটা কেটে নেব। ওইদিকে সুমিত লুচির ডোও বানিয়ে রেখেছে, যাই এবার লুচিগুলো ভেজে নিই। লক্ষ্মী পুজোর ভোগে তো লাবড়া বানিয়েছিলাম, তাই আজকের ভোগে বানাচ্ছি আলু ফুলকপির তরকারি। আমি এখানে আলু আর ফুলকপিগুলো কেটে নিচ্ছি। এবার আলু আর ফুলকপি আলাদা আলাদাভাবে নুন হলুদ মাখিয়ে ভাজতে দিয়ে দেব। জানেন তো, আমরা যখন আমেরিকাতে ছিলাম তখন পুজোর দিনগুলোতে মন খারাপ করলেও ওই উইকেন্ডে পুজো হবে ভেবে একটু ভালো লাগতো। কিন্তু এখানে না আছে মন্দির আর না আছে পুজো। তবে যদি কয়েকজন বাঙালিও থাকতো, সবাই মিলে হয়তো বাড়িতেই একসাথে উৎসবগুলো সেলিব্রেট করা যেত। এখানে যারা থাকেন খুব দূরে দূরে, তাই উপায় নেই কোনোভাবে সেলিব্রেট করার। ব্যাস, কথা বলতে বলতে এদিকে ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা বানিয়ে নেব। ওই বেশি কিছু তো লাগবে না, মশলার জন্য আদা, জিরে আর ধনে নিয়েছি। এবার এগুলোর পেস্ট বানিয়ে নেব।
মশলাটা তো রেডি। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা গরম মশলা আর তেজপাতা। ব্যাস, এটা থেকে সুন্দর একটা স্মেল বেরিয়েছে। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। আমার পুজোর ভোগ রান্না করতে কিন্তু বেশ ভালো লাগে। আচ্ছা, আপনারা পুজোর জন্য ভোগ রান্না করলে কি কি রান্না করেন পারলে আমাকে কয়েকটা রেসিপি শেয়ার করবেন তো। অল্প করতে করতে আমি জলে গুলে রেখেছিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, সেটাই মশলাটাতে অ্যাড করেছিলাম। দেখুন মশলাটা হয়েও গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এতে অ্যাড করছি কাজু বাটা। নিরামিষে একটু কাজু বাটা বা চালমগজ বাটা দিলে বেশ ভালো লাগে। এই যে মশলাটা একদম রেডি। এবার আলু আর ফুলকপিটা কষিয়ে নেব কিছুক্ষণ। এটা কষানো হয়ে যাওয়ার পর আমি কিছুটা জল দিয়ে দিয়েছিলাম, আর নামানোর আগে দিচ্ছি একটু ঘি আর গরম মশলা। প্রসাদের জন্য আমি এই ফলগুলো আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, এসেছি এগুলোই এখন কাটবো বলে। দাঁড়ান, তার আগে হালুয়াটা কেটে নিই। আমি প্রথমবার মিষ্টি আলুর হালুয়া বানালাম, ভাবছিলাম এগুলো তো সুজির নয়, তো উঠবে কিনা। দেখুন খুব সুন্দর উঠে গেছে। এবার এই ফলগুলো আমি কেটে নেব। আচ্ছা, আমাদের দেশে এখন ড্রাগন ফ্রুটের দাম কেমন? যদিও আমি একবার 2023 সালে ড্রাগন ফ্রুট কিনেছিলাম, তার দাম নিয়েছিল একটা 150 টাকার মতো, আর এখানে ওই 40-50 টাকার মতোই নেয়। আমার মনে হয় আমাদের দেশে এখনও ড্রাগন ফ্রুটের দাম এখানকার থেকে বেশি। আমি বিয়ের পর শুধু লক্ষ্মী পূজা করতাম জানেন, আর দেশের বাইরে থাকার পর সরস্বতী পুজো। তবে কালী পুজোতে এই প্রথমবার ভোগ রান্না করলাম। চলুন সব রেডি করে নিয়েছি, এবার ওপরে ঠাকুরের কাছে নিয়ে যাই। বেলা প্রায় এখন 11টা মতো বাজে, তাড়াতাড়ি করতে গিয়েও দেরি হয়ে গেল। এবার সুমিতকে দিয়ে দিই, ও ল্যাব যাওয়া আছে। পুজো করতে গেলে দেখি যত তাড়াতাড়ি করি না কেন ঠিক দেরি হয়ে যায়। সন্ধে 5:30 মতো বাজে এখন। সুমিত ল্যাব থেকে আজ চলে এসেছে, তাই দুজনে মিলে এসেছি ক্যান্ডেল জ্বালানোর আগে একটু ডেকোরেশন করব বলে। সুমিত সকালে বিভিন্ন ধরনের ফুলের বুকে কিনে এনেছিল, আর এখন সেগুলো নিয়ে এসেছি ঠাকুরের সামনে একটু রঙ্গোলি বানাবো বলে। আচ্ছা, এই যে ফুলগুলো নিয়েছি এগুলোর নাম আমি যতটা জানি এগুলোকে বলে ব্ল্যাঙ্কেট ফ্লাওয়ার, তবে বাংলায় কি বলেন ঠিক জানি না, আর এই ফুলটার নাম সঠিক বললাম কিনা তাও আমি জানি না। আপনারা যদি এই ফুলের নাম কেউ জেনে থাকেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। ফুলগুলো দিয়ে একটা রাউন্ড করে নিয়েছি। এবার এরকম কয়েকটা পাতা নিয়ে এসেছিলাম সকালে দুব্বো ঘাস আনতে গিয়ে, ওই এগুলো দিয়ে সিঁড়িতে ক্যান্ডেল বসাবো বলে, তো ভাবলাম এখানেও মাঝখানে ক্যান্ডেল বসাবো, তো কয়েকটা দিয়ে দিই। তারপর এই যে একদম মাঝখানে একটা গোলাপ দিলাম, আর তার চারিদিকে এরকম গোলাপের পাপড়ি দিয়ে দিচ্ছি।
ব্যাস, এটা হয়ে গেছে। দেখুন তো কেমন হয়েছে রঙ্গোলিটা। অতটা ভালো পারি না, তাও চেষ্টা করেছি আর কি। যাই, এবার ক্যান্ডেলগুলো নিয়ে আসি। এই যে ঠাকুরের কাছে দিয়ে দিয়েছি, আর এবার মাঝখানে ক্যান্ডেলগুলো আমি সাজিয়ে দেব।
আপনাদের প্রত্যেককে জানাই দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা।
এবার এসেছি এই সিঁড়িগুলোতে ক্যান্ডেল দেবো বলে। আমার এই বাড়িটাতে একটা সিঁড়ি, ছাদ এসব থাকার জন্য ফ্ল্যাটে থেকেও বেশ বাড়ি বাড়ি ফিল হয়। তারপর আমরা দুজনে কয়েকটা নিজেরা ছবিও তুলে নিয়েছি। বাড়ি থেকে দূরে থাকলেও নিজেরা প্ল্যান করে কিন্তু বেশ সুন্দর করে কাটালাম আজকের দিনটা। আর আজকের ব্লগটাও আমি তাহলে এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে প্রত্যেকবারের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আপনারা প্রত্যেকেই নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে পরের ব্লগে। আজ তাহলে চলি এই পর্যন্ত, টাটা।